আমরা ধান ওড়াচ্ছি ওগুলো দেখা।
আর এই দেখো বাবা বলছে ফিল, এই দেখো
Hello guys, welcome back to my another new blog. তো কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। মা সকালবেলা উঠে দেখতে পাচ্ছ কি করছে আজকে। তো আজকে দেখাবো, আজকে আমরা পিটিয়ে পাঠিয়ে কুটি বের করে কি ভাই সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? মানে ওই যে লাঠি দিয়ে দিয়ে পেটায় না, যে ধান ঝাড়ার পরে যে কুটিগুলো বেরায় সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো মাঠ দিকে যাওয়া যাক। আর ভিডিওটা আশা করবো ভালো লাগবে তোমাদেরকে দেখলে। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো ঠিক আছে, দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। তোমার যেটা দেখাবো বলেছিলাম আজকে সেটা চলে এসেছে। আর একটা কুসুম, এই ক্যামেরাম্যান, আজকের ক্যামেরাম্যান এই ক্যামেরা ধরবে একটু পরে, ঠিক আছে? তো আমাদের পিছনে চলছে, এখানে খড় পেটানো চলছে, মানে মেশিনে ধরার পরে যে কুটিগুলো বেরিয়েছে সেগুলো পেটাচ্ছি আমরা। সেগুলো কীভাবে কী করছে সেটা তোমাদেরকে দেখাবো। আর মা সাইডে সেই কুটিগুলো ওড়ানোর পরে যে গুলো মানে তলায় যে অংশগুলো বেরোচ্ছে না, ধান চিটে আরও ওর সঙ্গে ছোটো ছোটো যে নাড়াগুলো সেগুলোকে উড়াচ্ছে, দেখতে পাচ্ছ? তো এগুলোকে ভালো করে দেখাচ্ছি, ঠিক আছে? ধরো আমার ক্যামেরাম্যানের হাতে ফোনটা তুলে দিচ্ছি। ক্যামেরাম্যান
দেখো বাবা বলছে ফিরলে, ঠাকুরদা বলছে না।
এগুলো দেখো ভালো হয়, এগুলো উঁচু করছে, এগুলো দেখো,
এই দেখো এখানে রান্না যাচ্ছে, তারগুলো কিন্তু যাচ্ছে।
এটা বড় কি। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো,
দেখো আবার কিন্তু পিটানো শুরু করে দিয়েছে ঘরটা।
জোরে বলো।
ঠাম্মা লাইক সাবস্ক্রাইব করতে বলো।
হ্যাঁ, আমার ওই কুসুমকে একটু সাবস্ক্রাইব করে দিও।
ডবল দেখাই যখন দেখাবো আবার,
আর ওই দেখো ওইগুলো কিন্তু ঝাড়া হয়ে গেছে,
ওটা হচ্ছে লাইফ টাইম।
এটাও ঝাড়া হয়ে গেছে। এই দেখো কত ধান পড়েছে। দেখো বাবা তুলে দিচ্ছে আর ঠাকুরদা পিটাচ্ছে, ঠাকুরদা তুলে দিচ্ছিল। দেখ সবাই মিলে তুলে তুলে কিন্তু পিটাবো নাড়াগুলো। দেখো ঠাম্মা, ঠাম্মা এটা কি?
হ্যাঁ, এটা এটা এই ধানের এই খুঁটিগুলো আলাদা করা হচ্ছে, আর এই ধানগুলো আলাদা করা হবে।
ও দেখো গাইস ধানগুলো কিন্তু উপর দিচ্ছে।
হ্যাঁ,
কুলোতে ধান তোলা হচ্ছে, তুলছে বস্তা। এই দেখো তো তুলে দিচ্ছে যেন অসুবিধা না হয়। এই দেখো বস্তা কিন্তু ভরে দিচ্ছে। আর এখানে দেখো, আর এই দেখো ঠাম্মা কিন্তু ধান যাচ্ছে।
তো গাইস ফাইনালি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। আর চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো একটু। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে, টাটা।